তো তুমি এখনো শওনি বুঝলা আজকে তোমার হাতের রান্নাটা যা হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই ইস মেট সামনে তুমি যে কি সব বলো না নেও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়বো আজকে বিশাল ঘুমও পাচ্ছে ও বাবা চোদ্দা মানে কি গো কি বললি তুই এইসব বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি না কি ফাটা আমাকে স্কুলে গিয়ে শিখিয়েছে কি তোকে এইসব কথা ফাটা শিখিয়েছে তোকে আমি কতবার বলেছি না স্কুলে গিয়ে এইসব বাচ্চাদের সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি না কি বলেছে ফাটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে কি হলো ল্যাওরা নিজের মতো আবার মেয়েটাকে উল্টো পাল্টা শিখাচ্ছে দাঁড়াও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা কি হলো কাকা গেলে যে কেমন যেন একটা আজব শব্দ আসছে না শব্দ কই ও মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়েও না চলো চলো কাকা তুমি মনে হচ্ছে ঠিকই শুনেছি গো এটা আমার কিসের শব্দ হ্যাঁ রে হরি জায়গাটা না খুব একটা ভালো লাগছে না রে আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে

ছোন দে বুদা আমি যদি আর কোনোদিন শুনি যে তুই আমার মেয়ের সাথে স্কুলে কি কথা বলেছিস বা আমার মেয়েকে খિસ્তি শিখিয়েছিস তাহলে তুইদির ভাই পরের বার তোর বাড়িতে এসে তোর তো দাদু ল্যাওরা চিড়িয়া আমি ডাংগুটি খেলবাই বলবি না আতে ঠিক আছে আমি কোনোদিন কথা বলব না ই কালকে সকালেই হারানদার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল এত আশাই করা যায় না আমার তো দেখে বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জলজান্ত মানুষের কি অবস্থা আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজান্ত মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত তুষে খেয়ে নিয়েছে বাবা রে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনারি কাজ না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছো এই পুঙ্গা মেরেছে এই সে বাবা কি হয়েছে বল্টু দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে বলটু তেমন কিছু জানা যায়নি তবে গ্রামের সবাই বলছে এটা নাকি কোনো ডাইনির কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় দিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে চোদনা শুধু কি রক্ত চুষেছে নাকি চোখের লেওড়া তো তুলে নিয়ে গেছে এই দিন না বলে না এই সিনেমা দেখতে পাচ্ছি না উনি ব্যাপারটা দেখে কি বুঝলা এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে তা মোড়ল মশাই গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গ্রামের তাই না সেইখানে আমার কাজ কি না গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোরল বসে আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ব বোধ আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরও দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ কইরা বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হইলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

আচ্ছা দা পুরো গ্রামটাকে পাহাড় দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেভিকার দিই তাহলে নাকি ওই মোড়ের উপরে গুলোকে করতে বলবো বালার করে ফেলবে দরকার নেই হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায় কি উল্টোপাল্টা কথা বলছিস তুই হ্যাঁ বলটুদা আমি একদম উল্টোপাল্টা কথা বলছি না ক্লাবে আসার পর তো গ্রামের লোকজনরা তাই বলছিল তোমার বিশ্বাস না হলে তুমি ফকে কে জিজ্ঞাসা করো না ফকেও তো ছিল আমার সাথে হ্যাঁ রে বাল্টু ল্যাংচা ঠিকই বলেছে কাল রাতে নাকি গ্রামের আরও একজন মারা গেছে আমি আর ল্যাংচা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একই হবে মারা গেছে এ মারার বল গ্রামে এইসব কি হচ্ছে রে আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না রোজ রাতে একটা করে মরে যাচ্ছে

চদন এই মালটা তো দেখি উড়ে বেড়াচ্ছে রে হ্যাঁ ফুটু হাত জোর কর আরে দাঁড়া বাড়া আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটাকে কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বল কি করতে এসেছিস এখানে ওই রক্ত দোষের হাত থেকে মুক্তি পেতে হ্যাঁ বাবা তুমি তো সবই জানো প্রতিদিন রাত্রিবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে তুমি আমাদের এর হাত থেকে বাঁচো বাবা বাং ক্রিং ক্রিং ঠট চঁদন খরে চদন খে গিয়েছে তার সম্মান ফটফট করে তিলে তিলে নিয়েছে তার জান এবার সে বদলা নিতে এসেছেই গ্রামে আসল দোষীর রক্ত খেয়ে মারবে সে প্রাণে কি করে তুই এমন ছাতাভাবে কবিতা বললি তো কিন্তু ট্যালেন্ট আছে চোখ চুপচupidির ভাই তুই আমাকে মূর্খ বললে আমি মাধ্যমিক পাস যারা চোন না মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কারণ জানিস কারণ আমার পেনের কালি ফুরিয়ে গিয়েছিল বলছি বাবা তুমি ওর কথা কিছু মনে করো না এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্যে আমাদের গ্রামের রক্তচোষাটা এত বড় ক্ষতি করছে আর এই রক্তচুষেটা কোথায়বে থাকে? আমরা তো কিছুই জানি না বাবা। ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতের অপেক্ষা করে কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ির থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্তচুষে খায়। কিন্তু বাবা সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সব রক্তচুষে খাচ্ছে? সে আর কেউ নয়, তদেরই গ্রামের মরণ কি? হ্যাঁ আর ওই মোরলকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই রক্তচার বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মোরলকে ও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয় তো আর হবে না

কিন্তু পল্টু না সকাল বেলায় ফোটো চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি ডাকলে তো চোদাটা আসবে না আসবে আসবে রে ল্যাংচা চোদলে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফোটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন কি আমার কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি এবার বার তোরাও দেখনি এই ফুটুর অ্যাক্টিং কাকে বলে মোরল কাকু ও মোরল কাকু কাকু কই এই যে তোরাতে কি তোরা তোরা তোদের তো কি চাই লেউড়া গুলো বেরে যাবে বাড়ি এ মা কাকু তুমি তো দেখছি এখনো খোঁজে আছো সকালে কথা কিছু মনে করো না কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি নাকি বলে ফেলেছি এই দেখ সকড়া রাত করে না নাটক মারবি না ঠিক আছে যা কবি তাড়াতাড়ি ক না হলে বেরো আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে গো শুনলে তুমি এখনই লাফাবা এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না সেই খুনি আমরা একটু আগে পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি ধরে ফেলেছিস আরে হ্যাঁ মানে হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পোল্ট্রি এর ফটকে তো ওখানেই আছে আর শুধু ধরিনি ধরার পরে আমরা এটাও জানতে পেরেছি যে ওরা ডাকাত ডাকাত ডাকাতে করছে কাজ হ্যাঁ গো আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা সোনা আছে আمره হে প্রচুর প্রচুর ওই জন্যতে লওড়া তোমাকে ডাকতে এসেছিস তুমি হচ্ছে গ্রামের মুড়ল ওইসব টাকা পয়সা শোনা দেনা সব তো আমার কাছে দেবে এই সুদিন ভাইগুলো রাত দুপুরে কয় কি টাকা পয়সা শোনা দেনা অনেক কিছু আছে একবার যদি ওই টাকা পয়সা শোনা দেনা গুলো হাতে পাই আমি তো অনেক বড়লোক হয়ে যাব নে না এই দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটা হাইটা আইছে এই সুযোগ সারা যাবে না কই কই সল সল हमरे নিয়ে সল আসো আসো কাকু তাতে আমাদের পিঠে পিঠে নে বললি যে এখানে ডাকাতগুলো আছে তো গেলো কোথায় এইটা দেখ ঢাম তোরা কি ভাবতেছিস আমার এখানে আয়না তোরা ভয় দেখাবি আমি কিন্তু এই গ্রামের মড়ন আর তোদের সকলে কপালে কিন্তু কষ্ট আছে আমি বলে নিলাম আমি তো মেরে ফেলেছিস তাই না আজকে তোকে কে বাঁচাবে এবার তোকে আমি দিলে দিলে মারবো যেভাবে তুই আমাকে নিয়ে হ্যাঁ আমার তুই বাড়বি শান্তির ছেলে এবার দেখ কেমন লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই